দিব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি সুখবর। প্রবাস ফেরত প্রত্যেক বাংলাদেশিদেরকে ১৩৫০০ টাকা করে প্রণোদনা দেওয়া হচ্ছে। ২০১৫ সালের পর থেকে যারা প্রবাস থেকে দেশে ফিরে এসেছে বা বিভিন্ন কারণে দেশে চলে আসছে, প্রত্যেকেই ১৩৫০০ টাকা করে নগদ প্রণোদনা পাবেন এবং তার পাশাপাশি তাদের জন্য আরও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। আর এই ব্যবস্থাটি করেছে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড। তো যারাই বিদেশ থেকে চলে আসছে বা যে কোনো কারণে পাঠিয়ে দিয়েছে, তারা প্রত্যেকেই এই প্রণোদনাটা পাবেন। অনেকেই না জানার কারণে কিন্তু এটা নিতে পারে নাই, যেমন আমি নিজেও নিতে পারি নাই। এখন আমি আমার এক ছোটো ভাইয়ের মাধ্যমে জানতে পারলাম, সে নিজে নিয়েছে এবং এটা প্র্যাকটিক্যালভাবে প্রমাণিত। এবং আমি নিজে কল সেন্টারে কথা বলেছি। কল সেন্টারে আপনারা চাইলে কল সেন্টারে কল করতে পারেন, তবে আমি নিজে কল করেছি এবং কল করার পরে তারা আমাকে, আমি যেহেতু চট্টগ্রাম থেকে টাকাটা তুলতে চাচ্ছি বা চট্টগ্রামে আমি registration টা করতে চাচ্ছি, এই জন্য ওরা আমাকে চট্টগ্রামের ঠিকানাটা দিয়ে দিয়েছে। তো আমি ওই ঠিকানায় খুব শীঘ্রই দু এক দিনের মধ্যেই যাওয়ার পরে ১৩৫০০ টাকা প্রণোদনা নিয়ে আসবো ইনশাল্লাহ। শুধু আমি নয়, আমার সাথে আরও বেশ কয়েকজন ফ্রেন্ডদেরকে নিয়ে যাব আশা করি। সো আপনাদের জন্য আমার এই ভিডিওটি, আর এটা কিভাবে পাবেন সব আমি বিস্তারিত আপনাদেরকে বলবো। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অনেকেই বিষয়টি জানে না, সো বিষয়টি না জানার কারণে অনেকেই এই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। সো আমি আমার এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করব যারা প্রবাস থেকে চলে আসছে বা বিভিন্ন কারণে পাঠিয়ে দিয়েছে, তারা কিভাবে ১৩৫০০ টাকা প্রণোদনা পাবেন বিস্তারিত আমি আপনাদেরকে বলে দিব। আর আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন, যাতে আপনার নিকটস্থ বন্ধুরা এই প্রণোদনাটি পেয়ে থাকে। আপনারা কিন্তু অনেকেই নিজে পাওয়ার পরে শেয়ার করেন না, যেই কারণে এত আপডেট হওয়ার পরেও কিন্তু আমি এতদিন পরে এসে এটা জেনেছি যেটা ২০১৫ সালে চালু হয়েছে। আমি মনে করি আমার মতো অনেকেই এই বিষয়টি এখনও জানেন না যে ১৩৫০০ টাকা প্রণোদনা দেওয়া হয়। এই বিষয়টা অনেকেই, আমার মনে হয় আমার মতো অনেকেই জানেন না। শুধু তাই নয়, আমার সাথে বেশ কয়েকজন বিদেশ থেকে চলে আসছে, তাদের একই অবস্থা, তারাও বিষয়টা জানেন না। সো আমি তাদেরকে নিয়েই খুব শীঘ্রই ১৩৫০০ টাকা করে প্রণোদনা আনার জন্য চলে যাব ইনশাল্লাহ। সো যাওয়ার আগ মুহূর্তে আমার মনে হলো আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করা দরকার, যে কারণে ভিডিওটি শেয়ার করলাম। তবে আপনাদেরকে বলে দিচ্ছি, ১৩৫০০ টাকা প্রণোদনা পেতে হলে আপনাকে তেমন কিছু করা লাগবে না, শুধু registration করা লাগবে। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডে registration করা লাগবে। registration করার জন্য প্রায় জেলাতেই ওয়েলফেয়ার সেন্টার আছে, এবার সে সেন্টারে চলে যাবেন, সেখান থেকে আপনারা registration করে ১৩৫০০ টাকা আপনার অ্যাকাউন্টে নিয়ে আসতে পারবেন। এই জন্য আপনার যে ডকুমেন্ট লাগবে, ডকুমেন্ট কিন্তু তেমন কোনো ডকুমেন্ট লাগবে না। আপনি যে বিদেশে ছিলেন তার একটা প্রমাণক লাগবে। প্রমাণক বলতে বিদেশে যে ছিলেন, বিদেশ থেকে যে চলে আসছেন, অবশ্যই আপনার পাসপোর্ট ছিল, সে পাসপোর্টের এক্সিট সিল ছিল, সে পাসপোর্টের এক্সিট সিল দেখাইলে, এক্সিট সিলের যে পেজটা ওইটা দেখাইলেই হবে। অনেকের পাসপোর্ট না থাকতে পারে, কোনো সমস্যা নেই। আপনার যদি বিমান টিকিটটা থেকে থাকে, সে বিমানের টিকিটটা দেখালেও আপনার দিয়ে দিবে। এটাও যদি না থাকে, আপনার ওইখান থেকে যে আউটপাস দিয়েছে, বিদেশ থেকে চলে আসার সময় যে আউটপাস দিয়েছে, সে আউটপাসটা দেখালে হবে। তাও যদি না থাকে, আপনি যে বিদেশে ছিলেন তার যে কোনো একটা প্রমাণ, তার যে কোনো একটা প্রমাণ দেখাতে পারলেই তাহলে আপনাকে ১৩৫০০ টাকা প্রণোদনা দিয়ে দিবে ইনশাল্লাহ। সো এটা কিন্তু বেশ কয়েকজনে পেয়েছে। একজনে পাওয়ার পরে সে এক দেশে ছিল, তারপরে আসার পরে এটা registration করার পরে ১৩৫০০ টাকা পাওয়ার পরে এখন আবার আরেক দেশে চলে গেছে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা হয় নাই। সেজন্য আমি আপনাদেরকে বলতেছি, যারাই বিদেশ থেকে ২০১৫ সালের পর থেকে দেশে চলে আসছেন, আসার পরে ওই দেশে না গিয়ে অন্য দেশে যাবেন এরকম আশা করেছেন, তাতেও কোনো সমস্যা নেই। আপনি কিন্তু ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডে registration করে ১৩৫০০ টাকা নিয়ে নিতে পারেন। তো এই জন্য ডকুমেন্ট হিসাবে যা লাগবে আমি আপনাদেরকে অলরেডি বলছি। বিদেশে যে ছিলেন তার একটা প্রমাণক, বিশেষ করে পাসপোর্টের ফটোকপি, যেই পেজে ইমিগ্রেশনের যে এক্সিট ছিল সেই এক্সিটের পেজের ফটোকপি যদি থাকে। যদি পাসপোর্ট না থাকে তাহলে আপনার বিমানের যে টিকিটটা ছিল টিকিটের ফটোকপি দিলেও হবে। সেটাও যদি না থাকে তাহলে আপনি যে ওইখান থেকে চলে আসছেন একটা আউটপাস দেওয়া হয়, সে আউটপাসটা দিলে হবে। তাও যদি না থাকে আপনি কোনোভাবে প্রমাণ করতে পারলেই হলো যে আপনি বিদেশে ছিলেন, সে প্রমাণক জমা দিতে পারলেই হলো। এই হলো একটা জিনিস। আর দ্বিতীয় যেটা লাগবে 2 কপি রঙিন ছবি। আর 3 নাম্বার যেটা লাগবে আপনার ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি যদি থাকে। এই তিনটা জিনিস আপনি নিয়ে নেবেন যদি আপনার থাকে। না থাকলে আপনার যা ডকুমেন্ট আছে সেই ডকুমেন্ট নিয়ে যাবেন। প্রয়োজনে 16135 এই নাম্বারে যোগাযোগ করে কনফার্ম করে নেবেন। আমি অলরেডি যোগাযোগ করেছি, আপনাদেরকে কল রেকর্ডটা দিয়ে দিব।
যাই হোক, এই ডকুমেন্টগুলো নিয়ে আপনি চলে যাবেন নিকটস্থ ওয়েলফেয়ার সেন্টারে। বাংলাদেশের বিভিন্ন জেলায় ওয়েলফেয়ার সেন্টার আছে, সে ওয়েলফেয়ার সেন্টারে নিয়ে যাবেন। ওয়েলফেয়ার সেন্টারে যাওয়ার পরে registration করবেন। registration করার পরে আপনার অ্যাকাউন্টে এবং আপনার একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে নিয়ে নেবেন, আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা এরা পাঠিয়ে দিবে। সর্বোচ্চ 1 মাস লাগতে পারে, কারো কারো 10 থেকে 15 দিনের মধ্যেই টাকাটা এরা দিয়ে দেয়। সর্বোচ্চ প্রসেসিং 1 মাস লাগতে পারে। যারা এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কমেন্টে জানাবেন আপনারা কি পেয়েছেন কিনা। তারপর যদি কোনো সমস্যা হয় আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। আপনার একটা শেয়ারে কিন্তু আপনারই একজন ভাই অনেক উপকৃত হবে। কারণ দেখেন, অনেকেই কিন্তু ভিডিওগুলো দেখেন, দেখার পরে শেয়ার করেন না। এটা কিন্তু আপনাদের উপকারের জন্য এই ভিডিওটি করা। যারাই শেয়ার করবেন আপনারই একজন ভাই উপকৃত হবে, কারণ ১৩৫০০ টাকা কিন্তু কম নয়, তার জন্য এটা বিরাট ব্যাপার হতে পারে। সেজন্য আমি এই ভিডিওটি করলাম। নয়, যারাই registration করবে তাদেরকে কিন্তু আরও অনেক সুযোগ সুবিধা দেওয়া হবে। যা যা আছে আমি আপনাদেরকে বলতেছি। নগদ প্রণোদনা তো থাকতেছে ১৩৫০০ টাকা। তারপর যে প্রশিক্ষণগুলো দিবে এখানে আত্মকর্মসংস্থানের সহযোগিতা করবে এরা। আপনি registration করার পরে আপনার কর্মসংস্থানের জন্য যত সহযোগিতা দরকার, ওয়েজ আর্নার্স যে কল্যাণ বোর্ড আছে তারা কিন্তু আপনাকে সহযোগিতা করবে। 3 নাম্বার যেটা আছে, ঋণ প্রাপ্তিতে সহযোগিতা। আপনার ঋণ প্রাপ্তিতে সহযোগিতা কিন্তু ওরা করে থাকবে। 4 নাম্বারে যেটা আছে আপনার কাউন্সেলিং। কাউন্সেলিং বলতে আপনার এখানে ওরা কি করবে, আপনাকে বিদেশ থেকে আসার পরে আপনার যেন হতাশ হয়ে না যান, আপনাকে হতাশ থেকে মুক্ত রাখার জন্য যা যা করা দরকার সেই ব্যবস্থা তারা করবে। তারপরে উদ্যোক্তা হিসেবে প্রশিক্ষণের সহযোগিতা করবে। আপনি উদ্যোক্তা হওয়ার জন্য যা প্রশিক্ষণ দরকার তা কিন্তু তারা ফ্রি দিয়ে থাকবে। যদি কোনো কাজ জানা থাকে, কাজের অভিজ্ঞতা থাকে, তাহলে সেই কাজের অভিজ্ঞতার ভিত্তিতে আপনাকে দক্ষতা সনদ প্রদান করা হবে। আপনাকে দক্ষতা সনদও কি প্রদান করবে ওরা। তারপরে আপনাকে কারিগরি প্রশিক্ষণ দেওয়া হবে, আপনাকে ওরা কারিগরি প্রশিক্ষণও দিয়ে থাকবে। আপনার কল্যাণমূলক অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে ওরা দিয়ে থাকবে। সুতরাং ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডে registration করার পরেই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ১৩৫০০ টাকা প্রণোদনা। পাশাপাশি কিন্তু আপনাকে আরও আদার্স যে ফেসিলিটিগুলো দিতেছে এগুলা কিন্তু আসলে অনেকে না জানার কারণে কিন্তু আমরা এই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। তো আমি আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে যারাই জেনেছেন উপকৃত হওয়ার পর অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি আপনার কাছে উপকৃত মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা এই ১৩৫০০ টাকা প্রণোদনা ইতিমধ্যে পেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি যে কল সেন্টারে কথা বলেছি 16135 নাম্বারে, সেই রেকর্ডটা আমি আপনাদেরকে এখানে দিয়ে দিব, আপনারা সেই রেকর্ডটা শুনতে পারেন আর একটু কনফার্মেশনের জন্য। সো আর যারা যারা ভিডিওটিতে উপকৃত হবেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। যারা ইতিমধ্যে টাকাটা পেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনার কমেন্টে কিন্তু অন্যজন স্পৃহা পাবে। আর এটা কিন্তু একদম রিয়েল নিউজ, কোনো ফেক নিউজ না। আর আমার চ্যানেলে আমি চেষ্টা করি রিয়েল নিউজগুলো দেওয়ার জন্য। আর এটা কিন্তু আমার এক ছোটো ভাইয়ের মাধ্যমে আমি জানতে পেরেছি, সে নিজে টাকাটা উত্তোলন করেছে এবং সে আরেকজনকে নিয়ে গেছে, সেও টাকাটা পেয়েছে। সে পাওয়ার পরে এখন কিন্তু সে আরেক দেশে আছে। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভিউয়ার্স, কল সেন্টারের রেকর্ডটি শুনতে থাকুন।
অভিবাসন সংক্রান্ত প্রয়োজনীয় তথ্য এবং সেবা নিয়ে আমরা আছি আপনাদের পাশে। Welcome to Probash Bondhu call center. We are always here to serve you with the information related to migration. অভিবাসন সংক্রান্ত তথ্য বাংলায় শুনতে ১ চাপুন। For English, press 2. আপনার কলটি আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে। অনুগ্রহ করে অপেক্ষা করুন। ভবিষ্যৎ প্রয়োজন এবং সেবার মান নিশ্চিত করার জন্য আপনার কলটি রেকর্ড করা হতে পারে।
স্যার, আমি ইউটিউবে দেখলাম প্রবাস ফেরতদেরকে ১৩৫০০ টাকা একটা ইয়া দেওয়া হয়, প্রণোদনা দেওয়া হয়। এই ইনফরমেশনটা স্যার কতটুকু রাইট বা এটার জন্য কি কি ডকুমেন্ট লাগবে, যদি কাইন্ডলি একটু সহযোগিতা করতেন আর কি।
আচ্ছা, দয়া করে আপনি হচ্ছেন কত সালে ফেরত এসেছেন?
২০২২ সাল।
এটা হচ্ছে যারা প্রবাস ফেরত কর্মী তাদের পুনর্বাসনের লক্ষ্যে রেইস প্রজেক্ট চালু করা হয়েছে। তো এখানে আওতাভুক্ত হলে পরবর্তীতে আপনাদের বিভিন্নভাবে সহায়তা করা হবে, ঠিক আছে? তো আপনি হচ্ছেন চট্টগ্রাম জেলায় আছেন, তাই তো?
জি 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 স্যার।
আমি আপনাকে চট্টগ্রাম জেলার ওয়েলফেয়ার সেন্টারের ঠিকানা SMS করে দিচ্ছি, আপনাকে সেখানে গিয়ে নিবন্ধন করতে হবে। সাথে ডকুমেন্টস হিসেবে আপনার ইমিগ্রেশন ক্লিয়ারেন্স বা পাসপোর্ট অথবা দূতাবাসের আউটপাস অথবা বিমানের টিকিটের মধ্যে যে কোনো একটি, আর অবশ্যই দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের কপি, এগুলো সাথে নিয়ে গিয়ে আপনাকে নিবন্ধন করতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। এনআইডি কার্ডের ফটোকপি অথবা বিমানের টিকিট নিলে হবে।
আপনার প্রবাস ফেরতের যে কোনো একটা ডকুমেন্টস নিয়ে যেতে হবে, আর সাথে দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের কপি নিয়ে যেতে হবে।
আচ্ছা স্যার, আরেকটা ইনফরমেশন জানার ছিল, এটা মানে কত সাল থেকে এটা চালু হয়েছে? ২০১৫ সাল থেকে নাকি ২০ সাল থেকে?
জি, 2015-র পর থেকে যারা এসেছেন।
ও আচ্ছা আচ্ছা, সবাই পাবে যারা যারা আসছে না,
জি, যারা নিবন্ধন করবেন।
যারা নিবন্ধন করবে। আচ্ছা আচ্ছা, নিবন্ধন করতে তো স্যার এমনিতে অন্য কোনো ফিটি লাগবে না নাকি?
না না, নিবন্ধনের জন্য কোনো ফি লাগবে না।
আর তো স্যার, তো ওরা কি আর অন্য কোনো সুযোগ সুবিধা দিবে নিবন্ধন করার পরে?
জি, এখানে আপনাদের আর্থিক ও মানসিক উন্নয়নের জন্য কাউন্সিলিং করা হবে। এছাড়া প্রত্যেকে ১৩৫০০ টাকা করে প্রণোদনা দেওয়া হবে এবং যারা দক্ষ শ্রমিক কিন্তু সার্টিফিকেট নেই তাদের দক্ষতা যাচাইয়ের প্রেক্ষিতে সার্টিফিকেট প্রদান করা হবে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি এবং দক্ষতা উন্নয়নের কোর্সে ভর্তি হতে সহায়তা প্রদান করা হবে।
ওকে ওকে, ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার, এটার জন্যই কল দিছিলাম আর কি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। প্রবাসী বন্ধু কল সেন্টারে কল করার জন্য। ওয়ালাইকুম।